বৃষ্টি পড়ে ভাবলাম একটু খিচুড়ি বানিয়ে নিই, যেই ভাবা সেই কাজ। ডাল চাল ধুয়ে রেডি করে নিয়ে এসেছি, খিচুড়ি রান্না করব। বর্ষার দিনে একটু খিচুড়ি হলেই জমে ভালো। তো মশলা নিয়ে রেডি করতে চলে আসছি। এখানে কয়েক টুকরো দারচিনি, কয়েক টুকরো লং এবং কয়েকটা এলাচ আছে। এগুলো আমি প্রায় কিছুটা ভেজে নিয়েছি। এ পর্যায়ে আমি একটু জিরেও দিয়ে দিব, কারণ জিরোটা একটু চিকন, এই জন্য একটু পরে দিচ্ছি। ওগুলো আমি সিক্সটি পার্সেন্ট মতো ভেজে এগুলোকে গুঁড়ো করে নিব। কড়াইতে চুলে একটি বড় কড়াই দিয়ে দিলাম, তেল দিয়ে দিলাম, একটু নুন আর একটু হলুদ দিয়ে দিলাম। একটু হলুদটা একটু বেশিই পড়ে গেছে। কিউব করে কিছু আলু কেটে রেখেছি, সেগুলো ভেজে নেব। আলুগুলো ভাজা হয়ে গেলে আমি এই কড়াইতে এই তেলেই রান্না করে নেব। তো সবাইকে বলি এই পর্যায়ে আমার চ্যানেলের পক্ষ থেকে শুভেচ্ছা, সবাইকে কালবৈশাখীর ঝড় এবং বৃষ্টির শুভেচ্ছা, সবার সুস্থতা কামনা করছি। তো আমার খিচুড়ির আলুগুলো যেহেতু ভাজা হয়ে গেছে আমি তুলে নিয়েছি। এ পর্যায়ে তেলের ভিতরে আমি মনে করেন পেঁয়াজ কুচি দিয়ে দিব। ঝিরিমিরি করে পেঁয়াজটা দেওয়ার পর একটু নেড়ে চেড়ে দিতে হবে। আর কয়েক টুকরো তেজপাতা দিয়ে দেব। দুটো তেজপাতা আমি এটাকে আপনার পিস করে দিয়েছি। তো এটা একটু ভাজা হয়ে গেলে আমি একটু রসুন বাটা দিব। তিন চামচের মতো রসুন বাটা আছে এখানে। রসুন বাটা দিয়ে নেড়ে চেড়ে নিব। আমার বাসায় অত আজকে জাঁকজমক কিছু নেই, কিন্তু খিচুড়ি খেতে ইচ্ছে করছে। ঘরে যা জিনিসপত্র আছে তা দিয়েই করে নিলাম। তো চাল ডাল দিয়ে দিলাম। এ পর্যায়ে আমি মরিচ গুঁড়ো আর একটু হলুদ গুঁড়ো দিব, কারণ আগে একটু হলুদ গুঁড়ো আমার দেওয়া বেশি হয়ে গেছে আলুতে, তো একটু কম দেবো। তো এটা ভালো করে মিক্স করে নিতে হবে মশলার সাথে। চাল ডালগুলো মিক্স করে আমি কিছুক্ষণ ভেজে নেব। আর আমার মেয়ে আমাকে কী পরিমাণ যে ডিস্টার্ব করতেছে, আমি এক সাইডে বাম হাতে ওকে ধরেছি আর এক সাইডে রান্না করতেছি। তো আমার যে কী পরিমাণ প্রবলেম হচ্ছে আসলে যারা করে তারাই বুঝতে পারবে। তো এরপর যে আমার চাল ডালগুলো ভাজা হয়ে গেছে, আমি পরিমাণ মতো পানি দিয়ে দেবো। আমি এটা এখানে কুসুম গরম পানি দিছি যাতে ভালো হয়। আর একটু হিট হলে ভালো হতো, কিন্তু সময়টা খুব কম হয়ে গেছে। তো আমি কতটুকু পানি দিতেছি দেখতে পাবেন, মানে চার আঙ্গুল, মানে চাল থেকে চার আঙ্গুল পরিমাণ আমার পানি আছে। এতে আমার খিচুড়িটা খুব ভালো হবে, সেদ্ধ বয়লিং এবং মানে পারফেক্ট আসবে। খিচুড়িটা যখন বলক চলে আসছে, অনেকটা পানিও কমে আসছে। এরপর যে আমি টালা যে মশলাটা করে রেখেছি ওই পাউডারগুলো ছড়িয়ে দিলাম, একটু নেড়ে চেড়ে দিয়ে মিক্স করে নিব। এই মশলাটা এখন দেওয়ার কারণ হলো যে গ্রানটা ভালো থাকবে, আর গুঁড়ো মশলাটা দিলে এটা টেস্টটাও অনেক ভালো আসে। এটা হচ্ছে কি আপনার মাংস ছাড়া খিচুড়ি, তো সেজন্য যেমন মাংসের ফ্লেভার ফ্লেভার থাকে, মাংসের ফ্লেভারে ফ্লেভারে আমি খাবো খিচুড়ি মাংস ছাড়া। তো খিচুড়িটা এ পর্যায়ে পানি একেবারেই যেহেতু লেভেল হয়ে গেছে, এই পর্যায়ে আমি আলুগুলো দিয়ে দিব। আগে আলুগুলো দিলে হচ্ছে কি, যেহেতু আলুগুলো আগে অর্ধেকটা ভাজা, তাহলে গলে যাওয়ার সম্ভাবনা থাকে, তখন খিচুড়িটা দেখছে ল্যাটা ল্যাটা হয়ে যাবে। তো আলুটা আমি এই জন্য পরে দিলাম। তো এ পর্যায়ে আমি একটু ফোড়ন দিব খিচুড়িতে, এই জন্য কিছু রসুন, শুধু রসুন তেলে দিলাম এবং কয়েকটা শুকনো মরিচ দিয়ে দিলাম। এগুলো ব্রাউন কালার হয়ে গেলে আমি খিচুড়িতে দিয়ে দিব।
এটা ব্রাউন কালার হয়ে গেছে। এ পর্যায়ে আমি খিচুড়িতে ফোড়নটা দিয়ে ভালো করে মিক্স করে নিব। এই ফোড়নটাই আপনার খিচুড়ির ফ্লেভারটা এত পরিমাণ বাড়িয়ে দেবে যে আসলে আপনি যে শুধু ডাল চাল আলু দিয়ে খিচুড়ি খাচ্ছেন এটা তখন আর মনে হবে না, খুব তৃপ্তি করে খাওয়া যাবে। এ পর্যায়ে কিছু শুকনো মরিচ টেলে নিব, রসুন আর পেঁয়াজও টেলে নিব। এটা দিয়ে আজকে আমি একটা ভর্তা বানাবো, লোভনীয়, যে ভর্তা খেলেও মিস না খেলেও মিস। ভাজা হয়ে গেছে, এবার আমি নামিয়ে নেব। ঠান্ডা করে তারপর এটা আমি শিলপাটে পিষে নেব। কিছু আলু আমি খোসা সহ কেটে নিয়েছি, তাহলে একটু ভালো মচমচ হয়। নুন, হলুদ গুঁড়ো, মরিচ দিয়ে এটাকে আমি মেখিয়ে নিয়েছি। এরপর যে আমি তেল গরম করে নিলাম, এক এক করে প্রত্যেকটা আলু দিয়ে দিব। খোসা সহ কাটার উদ্দেশ্য হলো আলুটা একটু মুচমুচে হয় ভালো, এজন্য আমি খোসাটা রেখে দিয়েছি। আপনারা চাইলে খোসা ফেলে দিতে পারেন ইচ্ছা। আলুগুলা হতে থাক, এরপর যে আমি মরিচের ভর্তাটা বানাবো, যেটা হলো এই আজকের আকর্ষণ। তো এই যে দেশি ধনিয়া পাতা ক্ষেত থেকে নিয়ে আসলাম, বৃষ্টির কাদায় মেখে নুন দিয়ে মরিচ, পেঁয়াজ, রসুন আর এটা বেটে ভর্তা করে নিলাম। এটা আসলে খেলেও মিস, না খেলেও মিস। তো আমার ভর্তাটা হয়ে গেছে। এরপর যে আমি আলুগুলো একটু উল্টাই দিব, নাহলে পুড়ে যাবে। এক এক করে এক এক করে আমি প্রত্যেকটা আলু উল্টাই দেবো, সুন্দর করে ব্রাউন কালার করে মুচমুচে করে ভেজে নেব। আলুগুলো উল্টানো আমার হয়ে গেছে। বেলা বাড়ার আগে আগে আমি একটু মাগরিবে আজানের আগে আগে আমি একটু লেবু ছিঁড়ে নিয়ে আসি দুটো, খিচুড়ির সাথে লেবু হলে জমে যায়। তো আসছি, যদি পিছলে পড়ে যাই কি যে হবে আমার আমিই জানি। তো যাই হোক, সাবধানতা অবলম্বন করে আমি লেবু পাড়তে চলে আসলাম। লেবুগুলো এখন খাওয়ার উপযুক্ত হয়েছে। তো দুটো লেবু নেবো আমি, একটু বেছে বেছে নেব। এই দুটো লেবু আমার হয়ে যাবে। তো আমি একটু তেল বসা দিলাম, দুইটা হাঁসের ডিম পিৎজা স্টাইলে ভাজি করে নিলাম। খিচুড়ির সাথে ডিম ভাজিটাও খুব ভালো জমে। তো ডিম ভাজি করলাম, আলু ভাজা করলাম, মরিচ ভর্তা, লেবু, পেঁয়াজ, এটা হলো আমার খিচুড়ির সাথে খাওয়ার জন্য রেডি। কার কার জিভে জল আসে, আমার তো বলতেই জল আসতেছে। তো এরপর যে আমি প্লেট সাজিয়ে নিলাম, এখন আমি খাবো, আমার খিদা লাগছে। প্রচণ্ড মজা হয়েছে। আমি যেটা খাই খাওয়ার পর ভালো লাগে আমি ওই ভিডিওটাই দিই। তো এটা আসলে দুর্দান্ত টেস্ট হয়েছে।